সামনে छोड़ दीजिए, दादा सामने सिक्योरिटी छोड़ दीजिए।
তৃণমূলের বিরুদ্ধে অলআউট আক্রমণ। এই বাংলায় বিভিন্ন গ্রামে, পাড়ায়, বুথে, জেলায় ছড়িয়ে ছিটিয়ে থাকা বঙ্গ BJP র যে সমস্ত কর্মী সমর্থকরা যে জিনিসটা শুনতে চাইছিলেন সেই জিনিসটা আজকে শুনিয়ে দিলেন, বলা যায় নির্দেশ জারি করে দিলেন BJP নেতা অমিত শাহ। বঙ্গ BJP র নেতাদের পরিষ্কার বলে দেওয়া হয়েছে, তৃণমূলের বিরুদ্ধে অল আউট আক্রমণে যেতে হবে, বুথে বুথে যেতে হবে এবং বুথ সংরক্ষণ করতে হবে, বুথের শক্তি বাড়াতে হবে। এবং প্রত্যেকটি BJP র নেতাকে বলে দেওয়া হয়েছে নিজের নিজে এলাকায় গিয়ে জনসংযোগ করুন, Kolkata য় বসে থাকবেন না। যেটা আমি গত 3 বছরে আপনাদের বিভিন্ন প্রতিবেদনে বলে এসেছি, যে কজন সাংসদ আছেন, যে কজন বিধায়ক আছেন, তাদের প্রত্যেকের উচিত জেলায় জেলায় গিয়ে, নিজের এলাকায় জেলায় জেলায় গিয়ে জনসংযোগ করা। সেই জিনিসটাই আজকে অমিত শাহ পরিষ্কার বৈঠকে ঘোষণা করে দিলেন। আরেকটা মাস্টার স্ট্রোক দিয়েছেন অমিত শাহ, যেটা এই রাজ্যে রাজ্য সভাপতি হওয়ার পর শমীক ভট্টাচার্য শুরু করেছিলেন, যে এই নেতাদের এক ছাতার তলায় আনা। আজকে দিলীপ ঘোষকে তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন, দিলীপ ঘোষ আজকের বৈঠকে এসেছিলেন। এবং তারপর আমরা অদ্ভুত একটা দৃশ্য দেখলাম যে এই যে ভোটের আগে সবাইকে একজোট করার যে চেষ্টা, মধ্যাহ্নভোজের টেবিলে Suvendu Adhikari, দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার। অমিত শাহ পরিষ্কার বলে দিয়েছেন যে একজোট হয়ে চলতে হবে। এবং আরো একটা নির্দেশ দিয়েছেন, এই আদি নব্য, কে আগে এসছে, কে পরে এসছে, কে পুরনো কে নতুন, এই সব জিনিসগুলো আর বলা যাবে না। 3 মাস পরে ভোট, আদি নব্যর এই বিবাদ যেন কেউ শুরু না করেন, পরিষ্কার নির্দেশ জারি হয়ে গেছে। ফলে কে আগে এসছে, কে পরে এসছে, কে ক্ষমতায় আছে, কে চেয়ারে বসেছে, এই সমস্তগুলো আর দেখা হবে না। বঙ্গ BJP নেতাদের, বিশেষ করে এমএলএ এমপিদের পরিষ্কার বলে দেওয়া হয়েছে সপ্তাহে অন্তত 4 দিন করে নিজের এলাকায় থাকতে হবে। আচ্ছা, একটা কথা বলুন তো, অমিত শাহকে এসে এই কথাগুলো বলতে হচ্ছে কেন? এই সাধারণ কথাগুলো BJP র নেতাদের বলতে হবে কেন? অমিত শাহ নির্দেশ দিলেন যে 26-এর নির্বাচন পাখির টার্গেট, তৃণমূলের বিরুদ্ধে অল আউট আক্রমণে যেতে হবে, সপ্তাহে 4 দিন করে নিজের এলাকায় থাকতে হবে, অন্তত সপ্তাহে 5টা করে পথসভা করতে হবে। 26-এর নির্বাচনে সব বিধায়করাই যে টিকিট পাবেন এমনটাও নয়, প্রত্যেককে নিজের যোগ্যতা প্রমাণ করতে হবে। অর্থাৎ আমি আপনাদের বলেছিলাম যে এবার আর 2021 হবে না, 2026-এর লড়াই, সেই বিধানসভায় সেই টিকিট পাবে যার জেতার সম্ভাবনা রয়েছে, সেই টিকিট পাবে, নাম যাই উঠে আসুক না কেন, যোগ্যতার ভিত্তিতে যার জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি সেই টিকিট পাবে। তাই প্রত্যেক নেতাকে, বিশেষ করে এমএলএ এমপিদের বলে দেওয়া হয়েছে নিজের এলাকায় থাকতে হবে সপ্তাহে 4 দিন, সপ্তাহে 5টা করে পথসভা করতে হবে এবং যোগ্যতা প্রমাণ করতে হবে নেতাদের, তবেই তারা টিকিট পাবেন। মাস্টার স্ট্রোক আজকে দেখলাম Suvendu Adhikari, দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদারকে একেবারে এক টেবিলে মধ্যাহ্ন ভোজে বসিয়ে দিলেন। দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানানো হলো, অর্থাৎ বলা যায় প্রায় 6 মাস পর বঙ্গ রাজনীতির মূল স্রোতে ফিরলেন দিলীপ ঘোষ। শমীক ভট্টাচার্য যে চেষ্টাটা শুরু করেছিলেন অমিত শাহের হাত ধরে, সেটা কি ফুলফিল হলো? আজকে এই বৈঠকের আগে কিছু চিত্র আমি আপনাদের দেখাবো এবং নেত্রীরা কি বলছেন দেখুন আপনারা।
সুকান্ত দা গুড মর্নিং। দাদা सामने छोड़ दीजिए, दादा सामने सिक्योरिटी छोड़ दीजिए।
হ্যাঁ, আমি কিছু বলিনি, আমি শুনেছি। পরে কথা হবে, আচ্ছা জানতে পারবেন, আপনারা জানতে পারবেন।
দেখুন, আজকে পশ্চিমবঙ্গে BJP সরকার তো আসছে, এটা তো গ্যারেন্টি, এটা নিশ্চিত, এটা জলের মতো পরিষ্কার। কিন্তু আমরা বলছি না যে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, এটা আরেকটা কারণ। এই যে এই সরকারের এবং স্পেশালি মুখ্যমন্ত্রী এবং তার আশেপাশের মানুষদের যে ভাষা, যে ভাষার দুঃশাসন, দুর্যোধন, আপনি অন্য পার্টির হতেই পারেন, কিন্তু একজন শীর্ষ নেতৃত্বকে আপনি এই ভাষায় মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে বলছেন, আপনি তো পশ্চিমবঙ্গের সভ্যতা সংস্কৃতিকে শেষ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। আপনি হয়তো চারটে ক্ল্যাপ পান, আপনি বলেন এবার খেলা হবে না, এবার ফাটাফাটি হবে। এই ভাষাগুলো অন্তত বাংলার মানুষ এই মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে আমরা শুনতে রাজি নই। সে কারণে এটা আরেকটা কারণ, সরকার তো হবে, অনুপ্রবেশকারী বন্ধ হবে, কিন্তু এই পশ্চিমবঙ্গকে যে সংস্কৃতি আপনি শেষ করে দিচ্ছেন সেটা কিন্তু আমরা শেষ হতে দেব না।
আপনারা দেখেছেন গতকালের প্রেস কনফারেন্স এবং দুই সাংবাদিকের প্রশ্ন, যেটা এই বাংলার অধিকাংশ BJP নেতাকর্মীদের প্রশ্ন ছিল যে কোথাও কি কোনো সেটিং তত্ত্ব আছে। অমিত শাহ পরিষ্কার কোর কমিটির বৈঠকে বঙ্গ BJP নেতাদের নির্দেশ দিয়েছেন কেন এই প্রশ্ন উঠছে।
সাংবাদিকরা কেন সেটিং তত্ত্ব এই প্রশ্ন তোলার সুযোগ পাচ্ছে? প্রত্যেকে নিজের এলাকায় যাবেন, সপ্তাহে 4 দিন করে থাকবেন, 5টা করে পথসভা করবেন, নিজের যোগ্যতা প্রমাণ করুন। 26-এর ভোট হচ্ছে পাখির টার্গেট, পাখির চোখের মতন টার্গেট করুন। ঠিক যেমন মহাভারতে অর্জুনের টার্গেট ছিল শুধুমাত্র পাখির চোখ, 26-এর নির্বাচন পাখির চোখ হোক, জেতা ছাড়া আর কোনো রাস্তা নেই। তার জন্য তৃণমূলের বিরুদ্ধে অল আউট আক্রমণে যেতে হবে। আমার প্রতিবেদন যারা দেখেন প্রতিদিন, গত 3 বছর ধরে আমি বলে এসেছি, BJP নেতাদের একটাই টার্গেট হওয়া উচিত, এই রাজ্যে পরিবর্তন, যেটা এই রাজ্যের মানুষ চায়। তাছাড়া আমাদের বাঁচার কোনো রাস্তা নেই। তার জন্য বাংলার প্রতিটি মানুষের, প্রতিটি ভোটারের ঘরে গিয়ে দরজায় টোকা দিতে হবে, যেটা এতদিন আমরা দেখতে পাচ্ছিলাম না। তার বিভিন্ন কারণও আছে, হয়তো বিভিন্ন অযোগ্য লোক জেলা সভাপতি বা জেলা সাংগঠনিক সভাপতির চেয়ারে বসে আছে, তাদের যোগ্যতাই নেই সংগঠনকে সামাল দেওয়ার। এখন এই যাদের যোগ্যতা নেই তাদের নিয়ে কি করা যাবে? এত বড় যুদ্ধকে তাদের নিয়ে লড়া যাবে? BJP রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কি এবার কোনো ড্রাস্টিক স্টেপ নেবেন যাদের একেবারেই যোগ্যতা নেই, যারা জেলার বিভিন্ন নেতৃত্বকে নিয়ে বসতে পারেন না, যারা বিভিন্ন ছোটখাটো মন্ডল সভাপতি বা অন্যান্য নিয়ে মিটিং করতে পারেন না, যাদের কোনো যোগ্যতাই নেই, নিজের বুথ সামলানোর যোগ্যতা নেই, তারা যদি সাংগঠনিক জেলা সভাপতি এবং জেলা সভাপতি হয়ে বসে থাকে, তাহলে তাদের নিয়ে অল আউট আক্রমণ তৃণমূলের বিরুদ্ধে করা যাবে কি? আরো একটা জিনিস অমিত শাহের কানে পৌঁছে গেছে, যেটা আমি আপনাদের বারবার বলে এসেছি, BJP র একটা অংশ তৃণমূলীদের ঢুকিয়ে বিভিন্ন জায়গায় তাদেরকে বড় পদে বসিয়ে দিয়েছে এবং BJP র যারা লোক, অরিজিনাল যারা লোক, যারা এতদিন লড়াইটা করে এসেছে, তাদেরকে অপমান করে সংগঠন থেকে বের করে দেওয়া হয়েছে। BJP র সেই পুরনো লোকগুলোকে যাতে ফিরিয়ে আনা হয় সেজন্য অমিত শাহ বঙ্গ BJP র নেতাদের নির্দেশ দিয়েছেন, যাতে সবাই একজোট হয়ে এই ভোটের লড়াইটা লড়া যায়। এবার এই যে দিলীপ ঘোষকে আজকে অন্তর্ভুক্ত করা হলো, মূল রাজনীতির স্রোতে ফিরে এলেন দিলীপ ঘোষ। আপনারা জানেন এই রাজ্যের অন্যতম সফল রাজ্য সভাপতি, তার আমলে 18টা লোকসভা আসন, 3 থেকে 77 বিধানসভা সিট, এ কথা অস্বীকার করার কোনো জায়গায় নেই। কিন্তু দিলীপ ঘোষ বিতর্কের মধ্যে পড়ে গিয়েছিলেন শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে জগন্নাথ ধামের ওই মন্দিরের উদ্বোধনে গিয়ে এবং আরো বিভিন্ন ক্ষেত্রে দিল্লি থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা, পিসি ভাইপোর বিরুদ্ধে মুখ খুলতে না পারা, এগুলো দিলীপ ঘোষকে বিতর্কের কেন্দ্রবিন্দু করে রেখেছিল। কিন্তু অমিত শাহ চেষ্টা করছেন যাতে এই BJP র যে কোর টিম, তারা যাতে একজোট হয়ে লড়াই করে। সেই জন্য আজকে পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে, আদি নব্য এই সংঘাত ঘোচাতে হবে। BJP র প্রত্যেকটা নেতাকে নিজের এলাকায় গিয়ে কাজ করতে হবে। যেটা দেখা যাচ্ছিল যে শুধুমাত্র এই BJP র ছোট এবং মাঝারি সারির নেতারা কি করছিলেন, শুধু বড় বড় মুখেদের পেছনে ঘুরছিলেন। কেউ Suvendu অধিকারীর পেছনে ঘুরছেন, কেউ সুকান্ত মজুমদারের পেছনে ঘুরছেন, কেউ শমীক ভট্টাচার্যের পেছনে ঘুরছেন। তাদেরকে এবার পরিষ্কার বলে দেওয়া হয়েছে, বার্তা দিয়ে দেওয়া হয়েছে, কড়া বার্তা অমিত শাহের তরফ থেকে, নিজের এলাকায় গিয়ে কাজ করুন, নিজের যোগ্যতা প্রমাণ করুন।
ফলে এবার বোঝাই যাচ্ছে যারা এখনো মনে করছিলেন যে আরএসএস কি করছে, কেন্দ্র কি করছে, তাদের তরফ থেকে আরএসএস সংঘচালক মোহন ভাগবত পরিষ্কার বার্তা দিয়ে গেছেন যে এই রাজ্যে হিন্দুদের উপর যে অত্যাচার চলছে, বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচার চলছে, তাই নিয়ে এই বাংলার মানুষের যে ধারণা, এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতি নিয়ে যে ধারণা, তিনিও সেই ধারণা একই রকম ভাবে মনে করেন। পরিষ্কার মোহন ভাগবত বলেছেন, আপনাদের ধারণাই আমার ধারণা। ফলে আরএসএস এর তরফ থেকে বার্তা দেওয়া হয়েছে, অমিত শাহের তরফ থেকে আপনারা দেখেছেন আরএসএস এর সঙ্গে সমন্বয় বৈঠক হয়েছে, যেখানে এখানকার এই রাজ্যের Kolkata র, বর্ধমানের বা বিভিন্ন রাজ্যের আরএসএস এর মাথারা কিন্তু অমিত শাহের সঙ্গে বৈঠক করেছেন। ফলে পরিবর্তন চাইছে আরএসএস, যে ন্যারেটিভ চলছিল সেই ন্যারেটিভকে একেবারে ভেঙে খান খান করে দেওয়া হয়েছে এবং বাকি ছিল কেন্দ্রীয় নেতৃত্ব। অমিত শাহ এসে আজকে পরিষ্কার করে দিয়েছেন কেন্দ্রীয় নেতৃত্বের পাখির চোখ হচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষমতা, এবং যেটা আমাদেরও লক্ষ্য। কারণ এই পশ্চিমবঙ্গে উন্নয়ন চাই, ডেভেলপমেন্ট চাই, কোম্পানি চাই, পরিকাঠামো চাই, যেগুলো কেন্দ্রীয় সরকারের সাহায্য ছাড়া এই মুহূর্তে সম্ভব নয়। গোটা পৃথিবী জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় টাটাকে তাড়িয়েছে, ফলে এই রাজ্যে কোনোদিনই কেন্দ্রের হস্তক্ষেপ ছাড়া শিল্প আসবে না, সেটা একটা বাচ্চা ছেলেও জানে। শিল্প পরিকাঠামোর উন্নয়নে এই রাজ্যে কেন্দ্রের সঙ্গে যেতেই হবে এই রাজ্যকে, যেটা আমরা 50 বছরে যাইনি। 34 বছরের সিপিএম, 15 বছরের তৃণমূল, 50 বছর আমরা কেন্দ্রীয় সরকারের বাইরে। ফলে ছোট ছোট রাজ্যগুলো আসাম, বিহার, ত্রিপুরা, ওড়িশা, শুধু BJP শাসিত রাজ্য নয়, কেরালা বাম শাসিত রাজ্য, সিপিএম শাসিত রাজ্য আদানিকে নিয়ে এসে পোর্ট বানাচ্ছে, কেন্দ্রীয় সরকারের সঙ্গে তালে তাল মিলিয়ে রাজ্যের ডেভেলপমেন্ট করছে। সাউথের যে সমস্ত রাজ্য যেখানে BJP কোনোদিন ছিল না বা BJP এখনো নেই, সেই সব রাজ্য উন্নতির লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। কংগ্রেস শাসিত রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারের সাহায্যে হাত মিলিয়ে উন্নতির শিখরে পৌঁছে যাচ্ছে, একমাত্র ব্যতিক্রম পশ্চিমবঙ্গ। তৃণমূল বরাবর কেন্দ্রের বিরোধিতা করে এসছে, সিপিএম তার আগে বরাবর কেন্দ্রের বিরোধিতা করে এসছে। এই রাজ্যে পরিবর্তনটা অত্যন্ত দরকার, যে পরিবর্তনটা আনতে পারে এই রাজ্যের প্রধান রাজনৈতিক বিরোধী দল BJP, এবং তার জন্য অমিত শাহ পরিষ্কার নির্দেশ দিয়েছেন অল আউট আক্রমণে যেতে হবে তৃণমূলের বিরুদ্ধে। ফলে এখনো যারা যে প্রশ্নটা দুজন সাংবাদিক করেছিলেন, আমিও যে প্রশ্নটা করেছিলাম যে এই যে সেটিং তত্ত্ব, ভাইপোকে অ্যারেস্ট করা হচ্ছে না, এই সেটিং তত্ত্বের বিরুদ্ধে আপনারা কি করবেন? সেই সেটিং তত্ত্ব যাতে চাপা দেওয়া যায় সেজন্য তৃণমূলের বিরুদ্ধে অল আউট আক্রমণের নির্দেশ দিলেন অমিত শাহ। অল আউট আক্রমণ হবে, বুথে বুথে যেতে বলেছেন সমস্ত রাজনৈতিক নেতাদের, নেতাদের এক করে দিয়েছেন। আদি নব্য এই বিভেদ এটা যাতে আর না হয় কড়া নির্দেশ দিয়েছেন। suvendu, দিলীপ, শ্রমিক, সুকান্তকে মধ্যাহ্ন ভোজনে এক টেবিলে বসিয়ে দিয়েছেন। এই প্রত্যেকটাই অন্তত BJP কর্মী সমর্থকদের ক্ষেত্রে কিন্তু বড় কিন্তু পজিটিভ একটা চিত্র। এবং আজকে অমিত শাহ পরিষ্কার বলে দিয়েছেন, পশ্চিমবঙ্গ থেকে এই মহা জঙ্গলরাজ নির্মূল করতে হবে। বিহারে জঙ্গলরাজ ফেরত আসেনি, পশ্চিমবঙ্গে পিসি ভাইপোর জঙ্গলরাজ নির্মূল করতে হবে। অনুপ্রবেশ সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ গোটা দেশের ক্ষেত্রে। সেই অনুপ্রবেশকারী বাংলাদেশি রোহিঙ্গা মুসলিমদের আশ্রয় দিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়ে শুধু বাঙালি হিন্দুদের এই রাজ্যে বিপদে ফেলে দিচ্ছে না, গোটা দেশকে বিপদে ফেলে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস। ফলে এই তৃণমূল কংগ্রেসকে এবার হটাতেই হবে, অনুপ্রবেশ বন্ধ করতে হবে, যেটা BJP না এলে কোনোদিনই সম্ভব নয়। বঙ্গ BJP র যে নেতা কর্মীরা কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে যেটা শুনতে চাইছিলেন, অমিত শাহ কিন্তু আজকে পরিষ্কার সেটা শুনিয়ে দিয়েছেন বঙ্গ BJP র প্রতিটা নেতাকে এবং একেবারে নিচুতলার কর্মী সমর্থক যারা আছেন তাদেরকে আজকে অমিত শাহ পরিষ্কার বার্তা দিয়েছেন, পরিবর্তনের লক্ষ্যে এই রাজ্যে BJP লড়াই শুরু করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে অল আউট আক্রমণ হবে, এই নিয়ে আর কোনো দ্বিধা দ্বন্দ্বের অবকাশ নেই। কি বলবেন আপনারা? পরিষ্কার বার্তা, বঙ্গ BJP নেতাদের পরিষ্কার বার্তা দিয়েছেন, এবারে তৃণমূলের বিরুদ্ধে অল আউট আক্রমণ। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক রাজনৈতিক খবরে চেপে রাখতে দেব না।